বাসায় এনে বাসায় রেখে তারপর দিন নিয়ে আবার ঠিক করতে নিয়ে গেছিলাম। মানে এত সময় পাইছিলাম আমি তখন, কিন্তু এখানে আজকে টিউবওয়ালা টায়ার হওয়ায় সাথে সাথে আমার বাইকের হাওয়া সবগুলো বেরিয়ে গেছে। মানে আপনাদের আমি যে মূল বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন টিউবলেস টায়ার ব্যবহার করতে, কারণ টিউবলেস টায়ার থাকাকালীন যদি আপনার বাইকে কোনো বড় ধরনের মানে কেটে যায় কিংবা প্যারাক ঢুকে, সাথে সাথে আপনার বাইকের হাওয়াগুলোর সাথে সাথে বের হয়ে যাবে না। আপনি কয়েক ঘন্টা থেকে প্রায় কয়েকদিন সময় পেতে পারেন। আমি তো প্রায় কয়েকদিন সময় পাইছি, কয়েক ঘন্টা না। তাই বলতেছি টিউবলেস টায়ার ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আজকে যদি আমার টিউবলেস টায়ার থাকতো, আমি হয়তো এখানে ফেটে গেছে, সমস্যা কি, আমি ঈদগাহ না কক্সবাজার না একেবারে চট্টগ্রাম গিয়ে চেঞ্জ করতে পারতাম, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে আমার টিউবলেস টায়ার না থাকায় এই ঘটনাটা ঘটছে আর কি। আমরা এখন প্রায় চৌহরলনির ধারে কাছে চলে আসছি। এখানে আলুর কম টাকা আমি ডিবার দিছি। তো গাইস, আমি এখন একটা আপনাদের কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে এই জায়গাটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। এই জায়গাটাতে আমি নাম বলতেছি না সরাসরি, দিনে দুপুরে মানে ছিনতাই হয়েছে কিছুদিন আগে এখানে, দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই হয়েছে এই জায়গায়। আমি স্পষ্ট জায়গার নাম কিংবা কোন জায়গায় ইঙ্গিত দিচ্ছি না, কিন্তু আমি এতক্ষণ যে বাইক চালিয়ে চালিয়ে আসতেছি, এরই মধ্যে কোনো একটা জায়গায় দিনে দুপুরে ছিনতাই হয়ে যায়। মানে এরকম একটা ঝুঁকিপূর্ণ জায়গায় দিয়ে আমরা এত রাত্রে আসতেছি আর কি। তাই আমি চেষ্টা করতেছি কোথাও না থামার এবং গতি একটু বেশি রাখার এবং বাইকটা রাস্তার মাঝখানে চালানোর। আপনাদের একটা পরামর্শ দিব, আপনারা যদি খালি রাস্তা পান, চেষ্টা করবেন মাঝখান থেকে চালানোর, কারণ দুই পাশ থেকে যে কোনো কিছু চলে আসতে পারে, মানুষ হোক কিংবা অন্য কেউ আপনার সাথে কোনো কিছু নিয়ে ফেলার কিংবা অন্য কোনো কারণে আশেপাশে থেকে অনেকেই চলে আসতে পারে হুটহাট করে। তাই আমি রাস্তা ফাঁকা পেলে চেষ্টা করি সবসময় মাঝখান থেকে চালানোর। আমি একদম মাঝখান থেকে চালাচ্ছি, এখানে কোনো কি নাই, আশেপাশে কোনো যানবাহন নাই, সামনে নাই, পিছনে নাই, তাই আমি চেষ্টা করতেছি মাঝখানে চালানোর। তো আর কি বলবো, কিছু বলার আর তো বাকি রইল না। আপনারা দেখলেন আমার বাইকের অবস্থা। পাশাপাশি আমি